ক্রিকেট জেন্টালম্যানের খেলা, ইন্ডিয়া এটা কি করলো, বিসিসিআই এটা কি সিদ্ধান্ত নিল, শেষ পর্যন্ত মুস্তাফিজকে এভাবে ছেড়ে দিল, এভাবে করে তাকে বাদ দিয়ে দিল। C India, C B C C I, C Kolkata. শেষ পর্যন্ত হয়তোবা এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দল হয়তোবা ইন্ডিয়াতে খেলতে যাবে না এবং শ্রীলঙ্কাতে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা বা অন্যদের খেলা রাউন্ড রবিন পদ্ধতিতে শ্রীলঙ্কাতেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পূর্ণ খেলা। হ্যাঁ, এটাই হতে যাচ্ছে। বিসিসিআই হয়তোবা কিছুদিন পরে আবারও জানিয়ে দেবে যে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশকে তাদের দলে নেওয়া সম্ভব হবে না। বিসিসিআই হঠাৎ করে আজকে সকালের দিকে বিসিসিআই এর উপদেষ্টা তিনি হঠাৎ করে তিনি সংবাদ সম্মেলন ডেকে জানিয়ে দিল যে কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজুর রহমান আর খেলতে পারবে না এবং কলকাতার মালিকদের বলল স্টেট, এটা কোনো যাচাই বাছাই না যে স্টেট, যে তাকে বাদ দিয়ে দাও, তার পরিবর্তে তোমরা যাকে ইচ্ছা তাকে নিতে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু মুস্তাফিজকে নেওয়া যাবে না। কি জন্য ভাই? কারণ কি? এর কারণ হচ্ছে কিছু কট্টরবাদী হিন্দু এবং বিশেষ করে তাদের সরকার দলের কিছু নেতা পাতি, যে কিছু নেতা থাকে না যারা সবসময় উস্কানিমূলক কথাবার্তা বলে, তারা সবসময় বিবাদ সৃষ্টি করার জন্য চেষ্টা করে, এই ধরনের নেতার কারণে, এই ধরনের নেতার কিছু কথায় উস্কানিমূলক বক্তব্যের কারণে তারা আজকে মুস্তাফিজকে বাদ দিয়ে দিল। এখন প্রশ্ন হচ্ছে, সাত তারিখে বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, সেখানে বাংলাদেশ টিম যাবে, বাংলাদেশ টিম থেকে আরো অনেক সাংবাদিকরা যাবে এবং আরো সংশ্লিষ্ট অনেকেই যাবে, বাংলাদেশের দর্শকরা যাবে, তাহলে এদের নিরাপত্তা কিভাবে দিবে? এই জন্য সমস্ত কিছু চিন্তা ভাবনা করে সমস্ত কিছু মাথায় নিয়েই এটাই ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের বিশ্বকাপের সফর ইন্ডিয়াতে না, বিশ্বকাপে যাবে শ্রীলঙ্কাতে। হ্যাঁ, এটাই ফাইনাল সিদ্ধান্ত, এটাই হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি লিখে রাখেন যে কিছুদিন পরে বিসিসিআই জানাবে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ দলকে তাদের আতিথেয়তা দেওয়া সম্ভব হচ্ছে না এবং বিশ্বকাপে বাংলাদেশ বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে এবং পাকিস্তান এবং শ্রীলঙ্কার সমস্ত ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। আর মুস্তাফিজ ইস্যুতে তো এখানেই ক্লোজ, মুস্তাফিজের ছবি টবি সবই কলকাতা তাদের আইডি থেকে মুছে দিয়েছে। অবশ্য কলকাতার ফ্যান ফলোয়ার কিভাবে কমা শুরু হয়েছে আপনি দেখে দেখতে পেয়েছেন, অনেক ফ্যান ফলোয়ার কিন্তু অলরেডি কমে গিয়েছে এবং আরো যাবে। বাংলাদেশের লোকজন আইপিএল অবশ্যই বয়কট করবে, বাংলাদেশের লোকজন অবশ্যই ভারতীয় পণ্য বয়কট করবে, অবশ্যই আমাদের ইয়ং জেনারেশন যারা জেএনজি, অবশ্যই তারা এটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। এবং এই যে অমূলক সিদ্ধান্ত, এই যে কিছু লোকের কথা শুনে এই যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দেওয়া, এই জিনিসটা যে নেক্কারজনক, কি কি বাজে একটা সিদ্ধান্ত, সেটা ফলাফল ইনশাল্লাহ ভবিষ্যতে ইন্ডিয়া পাবে। এবং এভাবে করে কোণঠাসা করে দিচ্ছেন রাজনৈতিক চাল চেলে আপনাদের সাথে রাজনৈতিকভাবে বড় নেতাদের সাথে সমস্যা থাকতে পারে, ক্রিকেট নিয়ে তো কোনো সমস্যা না, তারপরে যেভাবে কোণঠাসা করে দিচ্ছেন, একটা সময় আপনাদের অবশ্যই পস্তাতে হবে। এবং মুস্তাফিজুর রহমান এই যে আইপিএল খেলতে পারলো না, অবশ্য নয় কোটি বিশ লাখ রুপি, সে হয়তো বা আর কোনো টাকা পাবে না এখন, যেহেতু আইপিএল এর কিছু শর্ত এমন ভাবে পেঁচানো যেটা কোনো প্লেয়ারকে যদি তারা বাদও দিয়ে দেয় খেলার আগে, তাহলেও তারা কোনো টাকা পাবে না। তাতে করে মুস্তাফিজুর রহমান টাকার দরকার নেই, কিন্তু আত্মসম্মান বোধ বড়। আত্মসম্মান নিয়ে দেশে থাকুক, ভালো খেলুক ইন্ডিয়ার বিপক্ষে, এবং যে যে সিরিজগুলো আছে সেই সিরিজগুলো ভালো খেলুক। অবশ্যই শুভকামনা, ধন্যবাদ।